কিন্তু খালি মেঘই মেঘ হয়ে যাচ্ছে।
यो बाटो जानुपर्छ अरे योमा
এখন প্রায় দু কিলোমিটারের মতো ট্রেক করে নিয়েছি, কিন্তু এখনও আমাদের ওয়েদার ভালো হয়নি। দেখতে পাচ্ছ এত হাওয়া যে আমরা কিছু কিছু সময় হাঁটতে পারছি না, এভাবে আমাদেরকে দাঁড়িয়ে পড়তে হচ্ছে যে এতটাই হাওয়া। স্যাকটা আছে বলে আমাদের একটু বডিতে কন্ট্রোল পাচ্ছি, না হলে স্যাক না থাকলে পরে বডি ফেলায় দিবে।
কিন্তু খালি মেঘই মেঘ হয়ে যাচ্ছে। কিন্তু খালি মেঘই মেঘ হয়ে যাচ্ছে।
আমাদের দশ তারিখ থেকে ওদলাবাড়ি থেকে জার্নি শুরু হয়েছিল ওদলাবাড়ি নেচার অ্যান্ড অ্যাডভেঞ্চার সোসাইটির উদ্যোগে sandakafu ফালুট ট্রেক, যেটা আমরা ওদলাবাড়ি থেকে আমাদের টিম বের হয় এবং আমরা মানেভঞ্জন থেকে আমাদের ট্রেক শুরু হয় সেভেন্টি ফোর কিলোমিটার। আমরা ট্রেক করে বিভিন্ন জায়গায় স্টে করার পরে আমরা কালকে ফালুট থেকে নামি গোখরে এবং গোখরের থেকে এখন ট্রেক করে ফাইনালি আমরা এখন এখান থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিব গাড়ি করে। তো আমাদের এই ট্রেকের জন্য যারা যারা আমাদের পাশে ছিল, Odlabari nature and adventure society এবং আরও যারা মেম্বাররা, সেক্রেটারি, প্রেসিডেন্ট, কোঅর্ডিনেটর, তাদের অনেককে ধন্যবাদ। এবং আগামী দিনে আমাদের এরকম আরও হাই অল্টিটিউড ট্রেক আমরা নিয়ে আসবো। Thank you.
Mountain Newt.
তিনটা।